আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে মূলত আলোচনা করব Alamin Telecom apps নিয়ে। তো Alamin Telecom অ্যাপসে আসলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন সেই সম্পূর্ণ বিষয় এই ভিডিওতে আলোচনা করব। নাম্বার ওয়ান, Alamin Telecom অ্যাপসে আপনি রিচার্জ করার সুবিধা পাচ্ছেন চব্বিশ ঘন্টা, ঠিক আছে? তাছাড়া আপনি যদি এক হাজার টাকা অ্যাড মানি করেন তাহলে আপনি আঠাইশ টাকা কমিশন পেয়ে যাচ্ছেন। সো মাথায় রাখবেন, শুধু রিচার্জের ক্ষেত্রে কিন্তু আপনি আঠাইশ টাকা কমিশন পাচ্ছেন, বাট ড্রাইভ প্যাকেজের জন্য কমিশন পাচ্ছেন না। এই জিনিসটা একটু ক্লিয়ার করে দেই। রিচার্জ আর ড্রাইভ, ঠিক আছে? রিচার্জ অ্যান্ড ড্রাইভ দুইটাই আলাদা বিষয়। রিচার্জ হচ্ছে আপনি শুধুমাত্র মোবাইলে রিচার্জ করবেন সেটার জন্য, আর ড্রাইভ হচ্ছে আপনি ইন্টারনেট প্যাকেজ কিনবেন বা মিনিট প্যাকেজ কিনবেন বা ইন্টারনেট মিনিটের ব্যান্ডেল কিনবেন, সেগুলো হচ্ছে ড্রাইভের জন্য। এখানে আপনি শুধুমাত্র রিচার্জের জন্য আঠাইশ টাকা কমিশন পাচ্ছেন এবং ড্রাইভ ব্যালেন্সে যদি কোনো অ্যাড করেন তাহলে কোনো কমিশন পাচ্ছেন না। বাট আপনি যখন ড্রাইভ প্যাকেজ কিনবেন তাহলে কিন্তু আপনি পঞ্চাশ থেকে তিনশো টাকা পর্যন্ত কমিশন পেয়ে যেতে পারবেন ওই প্যাকেজগুলোর মধ্যে, ঠিক আছে? আপনাকে একটু সহজ করে বলি, একটু সহজ করে বলতে গেলে ধরুন গ্রামীণের একটা প্যাকেজের মূল্য হচ্ছে নয়শত আটানব্বই টাকা। সেটা সামটাইম আপনি পেয়ে যেতে পারেন আমাদের টেলিকম অ্যাপসে ছয়শো, ছয়শো পঞ্চাশ বা সাতশো টাকা কিংবা আটশো টাকা, ঠিক আছে? অর্থাৎ আপনাকে যে কোনো সময় যে কোনো একটা কমিশন দেওয়াই থাকবে। তো এরকম ভাবে যত ধরনের অফার রয়েছে সবগুলোতে আপনি একটা মিনিমাম ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই ড্রাইভ ব্যালেন্স দ্বারা। তবে হ্যাঁ, আপনি যখন ব্যালেন্স অ্যাড করতে যাবেন, আমি আবারও বলছি, আপনি যখন ব্যালেন্স অ্যাড করতে যাবেন তখন যদি আপনি ভুল করে ড্রাইভের ব্যালেন্স মেইন ব্যালেন্স অ্যাড করে ফেলেন, আবার মেইন ব্যালেন্সের ড্রাইভে ব্যালেন্স অ্যাড করে ফেলেন, যদি এরকমটা ভুল হয়ে যায় তাহলে আপনি পাঁচ মিনিটের মধ্যে যদি আমাদেরকে কমপ্লেইন করতে পারেন তাহলে আপনার সুবিধা অনুযায়ী আপনি যেখানে নিতে যাচ্ছেন সেখানে এই ব্যালেন্সটা ট্রান্সফার করে দেওয়া হবে। নাম্বার টু, দুই নম্বরে আপনারা আমাদের এখান থেকে বিদ্যুৎ বিল প্রদান করতে পারবেন। নাম্বার থ্রি হচ্ছে আমাদের এই অ্যাপসের মাধ্যমে বিলিয়নটা রিচার্জ করতে পারছেন। নাম্বার ফোর, এইখান থেকে আপনারা ই কমার্সের পণ্য পারচেজ করতে পারছেন, ঠিক আছে? তো এখান থেকে আমি এতক্ষণ যে পর্যন্ত কথাগুলো বলেছি এটা শুধু শুধুমাত্র সর্বজনগণ বা সর্বসাধারণের জন্য। কিন্তু এছাড়াও যারা ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের অ্যাপসের মাধ্যমে যারা আর্ন করতে চাচ্ছেন, যারা নিজেরাই একটি টেলিকম চালিয়ে এবং উদ্যোক্তা তৈরি করে আর্ন করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের বিশেষ অফার রয়েছে এবং সিক্রেট কিছু আইডিয়া রয়েছে। সেজন্য আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অ্যাডমিন প্যানেল আপনাদেরকে সবসময় সাপোর্ট দেবে। অবশ্যই আপনাকে দোকানদার হতে হবে এবং টিন সার্টিফিকেটধারী হতে হবে, তাহলে আপনারা এই সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন, ঠিক আছে? তাছাড়া আপনারা এই ভিডিওগুলো, আমরা যে টপিকগুলো বলেছি এগুলোর প্রায় একটারই দশটা করে টপিক ভিডিও হবে, অর্থাৎ পার্ট ভিডিও হবে আর কি। প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে কিভাবে কি করতে হবে সম্পূর্ণ বিষয় দেখিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।